আসসালামু আলাইকুম গাইস, আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন আর একটা ভিডিও। অবশ্যই দেখবেন, একদম সহজ একটা রেসিপি, সেটা হচ্ছে জালিদার মিষ্টি কিভাবে বানায়। অনেক সুস্বাদু একটা খাবার, অনেক টেস্টি, একদম সংক্ষেপে। প্রথম আমি একটা ঘি এবং তেল আমি দুটা 50-50 করে এক পাশে আমি জ্বালাইয়ে রেখে দিয়েছি, কেন কি এখানে মেন কারণ হচ্ছে ঘি আর তেল লাগবে, বেশিটা ঘি ব্যবহার করবেন। এখন আমি এক বাটি পরিমাণ চিনি দিয়েছি আর এক বাটি পরিমাণ একটু পানি দিয়েছি, কেন কি এই পানিটা জ্বালাই একটু এক তার কোনো হচ্ছে একটা শিরে আমি বানাই নেব। এর ভিতরে আমি দিয়ে দিয়েছি 2-3টে এলাচ সুন্দর একটা গ্রানের জন্য। তারপরে এখানে আমি পরিমাণ মতন, বেশি আমি এখানে বেসন ব্যবহার করব না, বেসন ব্যবহার করব আমি পরিমাণ মতন। আপনারা যতটুকু আপনাদের মিষ্টি, আমি সামান্য পরিমাণ তৈরি করব, এই জন্য আমি পরিমাণ মতন মিষ্টি আমি ব্যবহার বেসন দিয়েছি। ধরেন 1 কাপের মতন আমি বেসন ব্যবহার করেছি। এখন চিনির সাথে চিনিটা ফুটে যাওয়ার পর আমি এখানে চাইলে আপনারা সামান্য একটু ফুড কালার ব্যবহার করতে পারেন, তাতে আপনার মিষ্টিটা আরও বেশি ভালো। আমি সামান্য একটু ফুড কালার ব্যবহার করছি। আমি তত সময় চিনির শিরের সাথে ভেজে নিব, মানে সুন্দর করে এক সাইড দিয়ে আপনাদের নাড়তে হবে, নাড়ার ভিতরে হলো মেন, ভেজে নিব। যত সময় এই বেসন থেকে এই যে ডালির যে একটা গন্ধ, সেই গন্ধটা না যে সুন্দর একটা কিন্তু গ্রান বের হবে, ভালো একটা ফ্লেভার বের হবে, ওটা যত সময় না বের হবে তত সময় আপনারা বাঁচতে তালায় থাকবেন। যখন আপনাদের ভাজা হয়ে যায় তখন এখানে আপনারা এই যে ঘিটা সাইডে গরম করে রাখছেন, এই ঘিটা আপনাদের দিতে হবে আস্তে আস্তে করে। দেখুন আমার ভাজা হয়ে গেছে, সুন্দর একটা কালার আসছে। এখন আমি একটু করে আমি এখানে বেসন দিয়ে ঘি আর তেল দুটোই দিয়ে দিতেছি। হয়তো কথা বলতে আমার এখানে সমস্যা হওয়ার পরে, কেন কি এখানে আমাদের এখানে ঝুম বৃষ্টি হওয়া লাগছে, সেই অবস্থায় আমি এই ইটা বানাইছি, মানে জালিদার মিষ্টিটা বানাইছি। সুন্দর একটা বৃষ্টির সময় বানাইলে খুব সুন্দর একটা সময় পাচ্ছে। এখন আমি উপর থেকে আপনারা ঘিটা ঢালার জন্য চেষ্টা করবেন উপর থেকে, যত উপর থেকে ঢালবেন ততটা কিন্তু এটা ফুলে উঠবে। এটা ফুলে উঠলে ভাববেন কি আপনার মিষ্টিটা পারফেক্ট হবে, জালিদার হবে। আমি একবারে কখনো ঘি ব্যবহার করবেন না, ঘি বা তেল দুটো মিক্স করে একবারে ব্যবহার করবেন না, আস্তে আস্তে করে এক একটু করে ব্যবহার করবেন, এক একটু করে নাড়বেন, কিন্তু জোরে কখনো নাড়া দেবেন না, ধীরে আস্তেভাবে নাড়তে হবে যাতে আপনার ফুলে যাতে না ওঠে। আমার হয়ে গেছিলো, আমি ওইটুকু স্টেপ করেছি। এখন আমি একটা বাটি দিয়ে ঢেলে নিয়েছি।
এক্সট্রা ঘিটা আপনারা এখান থেকে বের করে ফেলবেন। আমি এক্সট্রা ঘিটা বের করে ফেলাইছিলাম ঢালার 1 মিনিট পর। দেখুন এরম হয়েছে। এখন আমি কুটি কুটি করে কেটে নেবো। এটা হাত দিয়ে ধরলে অবশ্যই ভেঙে যাবে, কিন্তু বেশি সময় রাখলে ডাইস থেকে বের হবে না। দ্রুত চেষ্টা করবেন নামানোর জন্য। দেখুন কত সুন্দর জালিদার হয়েছে, হাত দিয়ে ধরলে এটা মুড়মুড়োই ভেঙে যাওয়া লাগছে। একবার হইলেও আপনারা এটা বানানোর জন্য চেষ্টা করবেন, খুব ভালো একটা মিষ্টি। আর ইন্ডিয়াতে খুব ফেমাস একটা মিষ্টি, ইন্ডিয়ার লোক এটা বেশি বানায়। তা আমারও অনেক ভালো লাগছে, আমি প্রায়ই এটা বানাই, তাই আপনাদের মাঝে আমি এই ভিডিওটা আমি শেয়ার করলাম। এই রেসিপিটা আশা করি আপনারা একবার হলেও বানাই খাবেন। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং লাইক এবং কমেন্ট শেয়ার করে দেবেন, যতটা পারেন ততটা শেয়ার করে দেবেন আমার ভিডিওটা। অসাধারণ একটা মিষ্টি, অবশ্যই আপনারা একবার ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।